সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে, সমগ্র জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে কিছু মাত্র ঘন্টা আগেই আজ ঠিক বেলা 2:30টার সময় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স 2024 পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়ে গেল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে। এইবার 2024-এ গত 28শে এপ্রিল রবিবার দিন এই জয়েন্ট পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষারই চূড়ান্ত ফল এবং মেধা তালিকা প্রকাশ করে দিল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। এবারের পরীক্ষার মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 1,42,694 জন, আর পরীক্ষায় অংশগ্রহণ করেছিল প্রায় 80% ছাত্রছাত্রী, অর্থাৎ 1,13,499 জন মোট পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। বোর্ডের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হলো, গতবারে এই পার্সেন্টেজ ছিল কিন্তু 78%, আর এই বছর অন্তত 80% ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই পরীক্ষার জন্য মোট সেন্টারের সংখ্যা ছিল 328টা। এই 328টা এক্সামিনেশান সেন্টারের মধ্যে পশ্চিমবঙ্গে ছিল 325টা সেন্টার, ত্রিপুরায় ছিল দুটো সেন্টার, আর আসামে ছিল একটা সেন্টার। পরীক্ষা যাতে একেবারে সুষ্ঠুভাবে সংগঠিত হয় তার জন্য সেন্টার ইনচার্জ ছিলেন 739 জন, আর রোলিং অবজারভার ছিলেন 90 জন, বোর্ড অবজারভার ছিলেন প্রায় 600 জন। পরীক্ষায় অংশগ্রহণকারী যে 1,13,499 জন ক্যান্ডিডেট ছিলেন তাদের মধ্যে 1,12,963 জন তারা কিন্তু সফল ক্যান্ডিডেট, সাকসেসফুল ক্যান্ডিডেট, যারা র‍্যাঙ্ক কার্ড অবশ্যই পাবে। আর এই সফল ক্যান্ডিডেটদের মধ্যে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 87,030, অর্থাৎ 87,030 জন। আর আদার্স সংখ্যাটা হলো 25,933, অর্থাৎ 25,933 জন। বোর্ডের তরফ থেকে এটা জানানো হয়েছে যে অন্তত 72টা বিভিন্ন বোর্ডের ছাত্রছাত্রীরা এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল, যার মধ্যে WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education ছিল, CBSE ছিল, ISC ছিল। এই বোর্ডগুলো ছাড়াও আরও অন্তত 69 বোর্ড সেইখান থেকে অ্যাপ্লাই করেছিল সমস্ত ছাত্রছাত্রীরা। সফল ছাত্রছাত্রীদের মধ্যে WBCHSE এই বোর্ডের আওতায় অন্তত 61,575 জন ছাত্রছাত্রী যারা র‍্যাঙ্ক কার্ড পেতে পারে এবং সফল। CBSE বোর্ডের ছাত্রছাত্রীদের মধ্যে 31,883 জন সফল, ISC বোর্ডের মধ্যে 7,595 জন কৃতকার্য অর্থাৎ সাকসেসফুল ক্যান্ডিডেট। বাকি যে 69টি বোর্ডের কথা জানানো হয়েছে সেই 69টা বোর্ড থেকে 11,910 জন সাকসেসফুল ক্যান্ডিডেট হিসাবে বিবেচিত হয়েছে।
এইবার আসি বোর্ডের তরফ থেকে যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে সেই অনুযায়ী প্রথম 10-এর তালিকায় কাদের কাদের নাম উঠে এসেছে। একদম প্রথমেই যে নামটা উঠে এসেছে সেটা হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বোর্ডের আওতাধীন বাঁকুড়ার কিংশুক পাত্রের নাম। কনগ্র্যাচুলেশন কিংশুক, তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক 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 শুভকামনা রইল। এরপরে আসি দ্বিতীয় যে হয়েছে সে হচ্ছে শুভ্রদীপ পাল, এও কিন্তু আমাদের WBCHSE বোর্ডেরই অন্তর্গত, যে কল্যাণীর বাসিন্দা। এরপরে আসছি তৃতীয় স্থানাধিকারীর নাম, যার নাম হচ্ছে বিভাসন বিশ্বাস, যে ISC board থেকে পরীক্ষা দিয়েছে নদিয়া জেলার। এরপরে চতুর্থ স্থান পেয়েছে এরাদ্রি বাসু খান্দ, CBSE board থেকে, যে দার্জিলিং পাবলিক স্কুল যেটা শিলিগুড়িতে, সেইখান থেকে পরীক্ষা দিয়েছে এবং র্যাঙ্ক হিসাবে স্থান দখল করেছে চতুর্থ। এরপরে আসছি পঞ্চম স্থানাধিকারীর নাম, যে সাউথ পয়েন্টের ছাত্র এবং CBSE board থেকে পরীক্ষা দিয়েছিল, তার নাম হচ্ছে ময়ূখ চৌধুরী। আর ষষ্ঠ স্থান পেয়েছে ISC board থেকে হুগলি ডিস্ট্রিক্টের রিতম ব্যানার্জি। সপ্তম স্থান পেয়েছে অভিক দাস, যে আমাদের WBCHSE বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছে আলিপুরদুয়ার থেকে। অষ্টম স্থান পেয়েছে অথর্ব সিংহানিয়া, CBSE বোর্ডের যে পড়াশোনা করেছে Delhi public school Ruby park. এরপরে আসছি নবম স্থান পেয়েছে যার নাম, তার নাম বলছি সৌনক কর, WBCHSE এই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, তার স্কুল হচ্ছে Scottish church collegiate school. Sounak Kar পেয়েছে নবম স্থান। আর দশম স্থানাধিকারীর নাম হলো বিজিত মহিষ, CBSE বোর্ডের ছাত্র, বিবি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল নরেন্দ্রপুর, এই ছাত্রটি স্থান দখল করেছে দশম স্থান। এই ছিল আজকের টোটাল আপডেট জয়েন্ট এন্ট্রান্স সংক্রান্ত। বাকি সমস্ত ক্যান্ডিডেট মেধা তালিকার বাইরে যারা রয়ে গেল তাদের জন্য কিন্তু বিকেল 4টের পর সমস্ত র‍্যাঙ্ক কার্ড দেখা থেকে শুরু করে সমস্তটাই ওপেন করে দেওয়া হবে। জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইট ভিজিট করে প্রত্যেকে সেটা দেখে নিতে পারবে। সকলের জন্য মেনি মেনি কনগ্র্যাচুলেশনস।